আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। সকল প্রশংসা একমাত্র মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইসলাম দিয়েছেন, কোরআন দিয়েছেন, দিন দিয়েছেন। আমরা তার ওই প্রশংসা জ্ঞাপন করে বলছি আলহামদুলিল্লাহ। অতঃপর সালাত এবং সালাম পড়ি আমাদের রাসূলের উপর, যিনি আমাদেরকে শিক্ষা দিয়েছেন জীবনের সকল ক্ষেত্রেই আমরা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা জ্ঞাপন করব। আমরা সেই রাসূলের উপর পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় বন্ধুগণ, আজকে মসজিদ নববীতে যিনি খুতবা দিয়েছেন তিনি হলেন ফজিলাতুশ শেখ আহমদ বিন তালেব হুমাইদ হাফিজাহুল্লাহ। আজকে যে বিষয়ে তিনি খুতবা দিয়েছেন তা হচ্ছে সকল প্রশংসার একমাত্র হকদার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই চমৎকার বিষয়ে তিনি আজকে খুতবা পেশ করেছেন। আমরা তার অনুবাদ শুরু করছি। আজকের তারিখ হচ্ছে 6 শাওয়াল 1441 হিজরি এবং 29শে মে 2020 ইংরেজি। আমরা মসজিদ নববীর খুতবার অনুবাদ শুরু করছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন এর দ্বারা আমাদেরকে কল্যাণ দান করেন দুনিয়াতে আখিরাতে, আমিন। প্রিয় বন্ধুগণ, ইমাম সাহেব তিনি আজকে অত্যন্ত চমৎকারভাবে আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতের প্রশংসা করেছেন। কখনো কোরআনুল কারীমের আয়াত দিয়ে আল্লাহ যেভাবে প্রশংসা করেছেন সেইভাবে করেছেন, আবার কখনো তিনি নিজস্ব আবেগ দিয়ে, নিজের হৃদয় দিয়ে, আবেগ দিয়ে, ভালোবাসা দিয়ে আল্লাহর প্রশংসা করেছেন। আমরাও প্রশংসা করব ইনশাআল্লাহ। তো চলুন আমরা এবার খুতবার অনুবাদ শুরু করি। তিনি সর্বপ্রথমে বলছেন, আমি তোমাদের কাছে আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি হচ্ছেন রব্বুল আলামিন, একমাত্র বিশ্বের প্রতিপালক। তিনি হচ্ছেন পরম করুণাময়, অতি দয়ালু, তিনিই তো কিয়ামত দিবসের মালিক। এরপরে তিনি কোরআনুল কারীমের সূরা আনআমের প্রথম আয়াতটি তেলাওয়াত করলেন, যেখানে আল্লাহ তাআলা তিনি নিজেই নিজের প্রশংসা করেছেন এইভাবে, আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া জাআলায যুলুমাতি ওয়ান নূর। সকল প্রশংসা হচ্ছে একমাত্র আল্লাহ তাআলার জন্য, যিনি আসমান সমূহকে সৃষ্টি করেছেন এবং জমিনকে সৃষ্টি করেছেন, আর ওয়াজআলা যুলুমাতি ওয়ান নূর, অসংখ্য অন্ধকারকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন এবং একটি নূর সৃষ্টি করেছেন। তাহলে অন্ধকারের পথ হচ্ছে অসংখ্য, আর আলোর পথ, তাওহীদের পথ, ইমানের পথ, একাত্মবাদের পথ হচ্ছে, সত্যের পথ হচ্ছে একটি। এজন্য আল্লাহ বলছেন অযুলুমাত, অসংখ্য জুলুমাত সৃষ্টি করেছেন আর আলো হচ্ছে একটি সৃষ্টি করেছেন। সুম্মাল্লাযীনা কাফারু বিরাব্বিহিম ইয়াদিলুন, এরপরে কাফেররা তারা তাদের রবের সাথে শিরিক স্থাপন করে, অংশীদার স্থাপন করে, নাউজুবিল্লাহ।
এরপরে ইমাম সাহেব সূরা কাহফের 1 থেকে 3 নম্বর আয়াত তেলাওয়াত করে আল্লাহর প্রশংসা করেছেন এইভাবে, আলহামদুলিল্লাহিল্লাযী, আল্লাহ বলেন আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। সকল প্রশংসা তো একমাত্র সেই মহান সত্তার জন্য যিনি তার গোলামের উপর কিতাব নাজিল করেছেন, কোরআন নাজিল করেছেন, এবং ওয়ালাম ইয়াজআল লাহু ইওয়াজা, এই কোরআনকে তার জন্য কোনো বক্র করেন না, বাঁকা নয়। কোরআনের পথ হচ্ছে সরল সঠিক পথ, সিরাতে মুস্তাকিমের পথ, বাঁকা পথ কোরআনের নয়। কাইয়িমাল লিউনযিরা বা'সান শাদীদাম মিন লাদুনহু, এই কোরআন হচ্ছে এক সুপ্রতিষ্ঠিত মহাশক্তিশালী আযাবের এক ভীতি প্রদর্শন করে আল্লাহর পক্ষ থেকে এই কোরআন। অর্থাৎ এই কোরআন দ্বারা আল্লাহ রব্বুল আলামিন তিনি বান্দাদেরকে তার পক্ষ থেকে এক ভয়ঙ্কর আযাবের ভয় প্রদর্শন করেন। কাদের জন্য? যারা কোরআনকে অস্বীকার করবে, যারা আল্লাহ তাআলাকে অস্বীকার করবে তাদের জন্য। আর ওয়ায়ুবাশশিরুল মুমিনিনা আল্লাযীনা ইয়ামালুনা আস-সালিহাতি আন্না লাহুম আজরান হাসানা, যে সকল প্রশংসা তো হচ্ছে সে আল্লাহর জন্য যিনি এই কোরআনকে, যিনি আল্লাহ তাআলা এমন রব যে মুমিনদেরকে তিনি সুসংবাদ প্রদান করেন যে সমস্ত মুমিনগণ ঈমান আনার পরে তারা সৎ আমল করবে। শুধু ঈমান এনে বসে থাকলে চলবে না, ঘরের মধ্যে আমল করতে হবে। আল্লাহ বলছেন এই কোরআন দিয়ে আল্লাহ তাআলা সুসংবাদ প্রদান করেন ওই সব মুমিনদেরকে যারা ঈমান আনার পরে সৎ আমল করে। কি সুসংবাদ দেন? আন্না লাহুম আজরান হাসানা, তাদের জন্য হচ্ছে উত্তম উত্তম পুরস্কার, আলহামদুলিল্লাহ। আর সেটা হচ্ছে জান্নাত। মাকিসিনা ফিহি আবাদা, অনন্তকালের জন্য সেই জান্নাতে সেখানে তারা জীবনযাপন করবে, সুবহানাল্লাহ। তাহলে ইমাম সাহেব এভাবে আল্লাহ তাআলার প্রশংসা করেছেন, কখনো আল্লাহ তাআলার কোরআনের ভাষায়, আবার কখনো নিজের ভাষায় প্রশংসা করেছেন। তিনি এবার কোরআনুল কারীমের সূরা ইসরার 111 নম্বর আয়াত তেলাওয়াত করে আল্লাহর প্রশংসা করেছেন। কিভাবে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আলহামদুলিল্লাহিল্লাযী লাম ইয়াত্তাখিয ওয়ালাদা, সকল প্রশংসা হচ্ছে একমাত্র সেই মহান সত্তার জন্য যিনি সন্তান গ্রহণ করেন না। সুবহানাল্লাহ, আল্লাহর কোনো স্ত্রী নাই, সন্তান নাই, কিছু নাই। আল্লাহ তাআলা সন্তান গ্রহণ করেন না। ওয়ালাম ইয়াকুল্লাহু শারীকুন ফিল মুলকি, এবং আল্লাহ তাআলার রাজত্বের মধ্যে আল্লাহ তাআলার কোনো অংশীদার নেই, কোনো শরীক নেই। কোনো নবী রাসূল আল্লাহ শরীক নয়, কোনো পীর বুজুর্গ আল্লাহ তাআলা শরীক নয়, কোনো রাজা বাদশাহ, কোনো ফেরেশতা, কোনো জিন এই রাজত্বের মধ্যে আল্লাহ তাআলার কোনো শরীক নেই, আলহামদুলিল্লাহ। এরপর আল্লাহ তাআলা বলছেন ওয়ালাম ইয়াকুল্লাহু ওয়ালিয়্যুম মিনায যুল্লি, আল্লাহ তাআলা কোনো অভিভাবক, কোনো সাহায্যকারী নাই আল্লাহর। কেন? যে ওয়ালিয়্যুম মিনায যুল্লি, আল্লাহ তাআলাকে কেউ অপমান করবে, লাঞ্ছনা করবে, এই অপমান এবং লাঞ্ছনা থেকে বাঁচার জন্য আল্লাহ তাআলার কোনো অলি নাই, কোনো সাহায্যকারী নাই, কোনো অভিভাবক নাই। সুবহানাল্লাহ, এমন এক সত্তা আল্লাহ তাআলা, এই সত্তার জন্য হচ্ছে প্রশংসা। এবার আল্লাহ তাআলা বলছেন ওয়াকাব্বিরহু তাকবীরা, সুতরাং তোমরা সেই মহান আল্লাহর প্রশংসা জ্ঞাপন করো, তার বরত্ব মহত্বকে প্রকাশ করো। প্রিয় বন্ধুগণ, এভাবে আল্লাহ রব্বুল আলামিন তার নিজের প্রশংসা করেছেন যে সকল প্রশংসা একমাত্র তার জন্য, যেহেতু তার কোনো সন্তান নাই, তার রাজত্বে কোনো শরিক নাই, তিনি কাউকে অপমান থেকে বাঁচার জন্য নিজের জন্য কোনো অভিভাবক, কোনো সাহায্যকারী গ্রহণ করেন নাই। আলহামদুলিল্লাহ, এভাবে ইমাম সাহেব আল্লাহ রব্বুল আলামিনের প্রশংসা করেছেন। আল্লাহ রব্বুল আলামিন সূরা সাবার 1 থেকে 2 নম্বর আয়াতের মধ্যেও তিনি তার প্রশংসা নিজেই করেছেন এইভাবে, আলহামদুলিল্লাহিল্লাযী লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। সকল প্রশংসা তো একমাত্র সেই আল্লাহর জন্য যার হচ্ছে সমস্ত আকাশ এবং জমিনের মালিক আল্লাহ তাআলার। এবং ওয়ালাহুল হামদু ফিল আখিরা, আখিরাতেও তার জন্যই হচ্ছে প্রশংসা। ওয়া হুয়াল হাকিমুল খবীর, তিনি হচ্ছেন মহাপ্রজ্ঞাময় এবং সকল বিষয়ে তিনি জ্ঞানী, সকল বিষয়ে অবহিত আছেন। তিনি এমন এক সত্তা, ইয়ালামু মা ইয়ালিজু ফিল আরদি ওয়া মা ইয়াখরুজু মিনহা, এই পৃথিবীর ভিতরে কি প্রবেশ করে আর পৃথিবী থেকে কি নির্গত হয়ে যায় তিনি সব জানেন। এবং ওমা ইয়ানজিলু মিনাস সামাই ওয়া মা ইয়ারুজু ফিহা, আকাশ থেকে কি অবতীর্ণ হয় আর আকাশের দিকে কি ঊর্ধ্বগমন করে সব আল্লাহ রাব্বুল আলামিন জানেন। ওয়া হুয়ার রহিমুল গফুর, তিনি হচ্ছেন অনুকম্পাশীল দয়ালু আর তিনি হচ্ছেন গফুর। সুবহানাল্লাহ। তাহলে যেই মহান আল্লাহর এত সব গুণ রয়েছে, সেই আল্লাহর জন্য আল্লাহ নিজেই প্রশংসা করছেন। এবার আমার আর আপনার প্রশংসা করা উচিত নয়? অবশ্যই উচিত। কার জন্য জীবনে প্রশংসা করব? একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। তাই আমরা বলতে পারি যে সকল প্রশংসার একমাত্র হকদার হচ্ছেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমার ভাইয়েরা, এভাবে ইমাম সাহেব কোরআনুল কারীমের সূরা গাফির বা সূরা মুমিন এর 64 এবং 65 নম্বর আয়াত তেলাওয়াত করেও আল্লাহর প্রশংসা করেছেন এইভাবে যে সকল প্রশংসা হচ্ছে আল্লাহুল্লাযী জাআলা লাকুমুল আরদা কারারা ওয়াস সামাআ বিনাআ, সকল প্রশংসা একমাত্র সেই সত্তার জন্য যিনি তোমাদের জন্য জমিনকে বসবাস করার জন্য উপযোগী হিসাবে সাব্যস্ত করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা জমিনকে বসবাস করার জন্য বিছানা স্বরূপ আমাদের জন্য স্থির করে দিয়েছেন, আর আকাশকে তিনি ছাদ স্বরূপ সৃষ্টি করেছেন। ওয়াসাওয়ারাকুম ফাআহসানা সুওয়ারাকুম, আর তোমাদেরকে আল্লাহ তাআলা তিনি এত সুন্দর আকৃতি দিয়েছেন যা হচ্ছে উত্তম আকৃতি। সুবহানাল্লাহ। এক্ষেত্রে আমরা বলতে পারি যে পরীরা নাকি অনেক সুন্দর, মানুষ বলে যে পরীরা খুব সুন্দরী হয়, আসলেই ভুয়া কথা। আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলেছেন যে ফাআহসানা সুওয়ারাকুম, তোমাদেরকে আল্লাহ তাআলা এমন আকৃতি দিয়েছেন যেই আকৃতির চাইতে উত্তম আকৃতি আর নাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ বলছেন ওয়ারাযাকাকুম মিনাত তাইয়্যিবাত, এবং আল্লাহ তাআলা তোমাদেরকে উত্তম রিজিক দিয়েছেন। যালিকুমুল্লাহু রাব্বুকুম, ওই আল্লাহই তো তোমাদের রব যিনি তোমাদের জন্য জমিনকে বিছানা স্বরূপ করেছেন, স্থির করেছেন। জমিনকে আল্লাহ তাআলা তোমাদের জন্য স্থির করার পর আকাশকে ছাদ স্বরূপ সৃষ্টি করেছেন, তোমাদেরকে উত্তম আকৃতি দিয়েছেন, পবিত্র রিজিক দিয়েছেন।
ওই আল্লাহই তো তোমাদের রব। সুবহানাল্লাহ। ফাতাবারাকাল্লাহু রাব্বুল আলামিন, অতীব বরকতময় আল্লাহ, যিনি হলেন বিশ্বের আকাশ এবং জমিনের ভূমণ্ডল এবং নবমণ্ডলের রব। আলহামদুলিল্লাহ। এরপর আল্লাহ বলছেন ওয়াল হাই, তিনি হচ্ছেন চিরঞ্জীব, লা ইলাহা ইল্লাহু, তিনি ছাড়া আর কোনো ইলাহা নাই। প্রিয় ভাইয়ের আমার, একমাত্র ইবাদত করব কার? আল্লাহর। একমাত্র সেজদা দিব কাকে? আল্লাহ তাআলাকে। একমাত্র দোয়া করব কার কাছে? আল্লাহর কাছে। জান্নাত চাইবো আল্লাহর কাছে, জাহান্নাম থেকে মুক্তি চাইবো আল্লাহর কাছে। সুখ দুঃখে সকল অবস্থাতেই ফিরে যাব কার দিকে? আল্লাহর দিকে। আল্লাহ বলছেন লা ইলাহা ইল্লাহু, তিনি ছাড়া তোমাদের আর কোনো ইলাহা নাই। ফাদউহু মুখলিসিনা লাহুদ্দিন, একনিষ্ঠভাবে সে আল্লাহকে তোমরা ডাকো। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় বন্ধুগণ, আমার প্রিয় ভাই বোনেরা, একমাত্র জীবনের সকল ক্ষেত্রেই আল্লাহকেই ডাকবো, আল্লাহর দিকেই। দুঃখ পেয়েছেন, আল্লাহর দিকে ফিরে যাবেন সুখ পাওয়ার জন্য। আপনি জীবনের এমন হয়েছে সমস্ত পথ বন্ধ হয়ে গেছে, দরজা সব বন্ধ, আল্লাহর দিকে ছুটে চলবেন, আল্লাহ তাআলা আপনার বন্ধ দরজাগুলোকে খুলে দিবেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই জন্য আল্লাহ বলছেন একমাত্র তিনি চিরঞ্জীব, তিনি ব্যতীত তোমাদের আর কোনো ইলাহ নেই, সে আল্লাহকে একনিষ্ঠভাবে ডাকো। এখলাস নিয়ে একনিষ্ঠতার সহিত আল্লাহকে ডাকতে হবে, কোনো সন্দেহ নিয়ে আল্লাহকে ডাকলে সেটা কবুল হবে না। এরপর আল্লাহ নিজেই তার প্রশংসা করছেন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সকল প্রশংসা একমাত্র বিশ্বের প্রতিপালকের জন্য। সুবহানাল্লাহ। আমার প্রিয় বন্ধুগণ, এতক্ষণ পর্যন্ত ইমাম সাহেব আল্লাহর প্রশংসা করলেন আল্লাহ তাআলার কোরআনের ভাষায়। এবার ইমাম সাহেব তিনি তার নিজস্ব ভাষায় প্রশংসা করছেন। কিভাবে করছেন আমি আপনাদের সামনে তা তুলে ধরছি। এবার তিনি বলছেন, সকল প্রশংসার একমাত্র মালিক আল্লাহ তাআলা, প্রশংসা একমাত্র আল্লাহর জন্যই, যিনি আমাদেরকে খাদ্য দেন, যিনি নিজে খানা খান না, যিনি আমাদের প্রতি ইহসান করেছেন, আমাদেরকে হেদায়েত দিয়েছেন। আমরা ক্ষুধার্ত হলে খাদ্য তিনি খাওয়ান, আমরা তৃষ্ণার্ত হলে তিনি আমাদেরকে পানি পান করান। সুবহানাল্লাহ। প্রশংসা একমাত্র তারই, তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদেরকে রিজিক দিয়েছেন, আমাদেরকে সরল সঠিক পথের সন্ধান দিয়েছেন। আলহামদুলিল্লাহ। এজন্য প্রশংসা তারই যে তিনি আমাদেরকে বিপদ মুসিবত থেকে বাঁচিয়েছেন, আমাদেরকে আশ্রয় দিয়েছেন। আলহামদুলিল্লাহ। প্রশংসা একমাত্র সেই মহান সত্তার যিনি আমাদেরকে ঈমান দিয়েছেন, দিয়েছেন ইসলাম, দিয়েছেন মহাগ্রন্থ কোরআনুল কারীম। আলহামদুলিল্লাহ। প্রশংসা একমাত্র সেই মহান সত্তার, কেন? তিনি আমাদেরকে দিয়েছেন আহাল পরিবার, দিয়েছেন সম্পত্তি, দিয়েছেন নিরাপত্তা ও সুস্থতা। আলহামদুলিল্লাহ। এভাবে তিনি তার সমস্ত আবেগ দিয়ে প্রশংসা করেছেন। তিনি আরো বলছেন, অমিন কুল্লি মা সাআলনাহু আতানা, ওই সত্তার প্রশংসা যার কাছে আমরা যা চাই তিনি তাই দেন। সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, আল্লাহু আকবার। এবার তিনি আবার আল্লাহ তাআলার কোরআনের একটা আয়াত তেলাওয়াত করলেন যে তিনি কেন সমস্ত প্রশংসার হকদার জানো? শোনো আল্লাহ তাআলা কি বলছেন কোরআনুল কারীমের সূরা জাসিয়ার 36 এবং 37 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন যে ফালিল্লাহিল হামদু রব্বিস সামাওয়াতি ওয়া রব্বিল আরদি রব্বিল আলামিন, সকল প্রশংসা তো আল্লাহ তাআলার জন্য, যিনি আকাশ সমূহের রব, যিনি জমির রব, যিনি বিশ্বের আকাশের জমিনের ভূমণ্ডল নবমণ্ডলের রব। আলহামদুলিল্লাহ, তার জন্য হচ্ছে প্রশংসা। আল্লাহু আকবার। আমার আপনার কিছুই নাই, আমরা ফকির, আমরা মিসকিন। পৃথিবীর সমস্ত রাষ্ট্রনায়ক মিসকিন, পৃথিবীর সমস্ত সম্পদশালী ব্যক্তি ফকির মিসকিন, পৃথিবীর ভিতরে যত মানুষ নিয়ামত পেয়েছে, আমরা জীবন পেয়েছি, সুস্থতা পেয়েছি, আমরা সবাই মিসকিন। আল্লাহ নিজে বলছেন আল্লাহুল গনি ওয়া আনতুমুল ফুকারা, আল্লাহ একাই ধনী আর তোরা গোষ্ঠী সহ রাজা প্রজা সব তোরা ফকির। সুবহানাল্লাহ, আল্লাহ নিজে বলেছেন। এই জন্য আল্লাহ প্রশংসা করতেছেন যে রব তো আল্লাহ, আকাশ আর জমিন, এই জন্য তার হচ্ছে প্রশংসা। এরপরে আল্লাহ বলেন যে ওয়ালাহুল কিবরিয়াউ ফিস সামাওয়াতি ওয়াল আরদ, সুতরাং আকাশে জমিনে একমাত্র বরত্ব হচ্ছে আল্লাহর, একমাত্র রাজত্ব হচ্ছে আল্লাহর, ক্ষমতা আল্লাহর, সুলতান প্রভাব আল্লাহর, মর্যাদা আল্লাহর, আধিপত্য আল্লাহর। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আয়াতের শেষে আল্লাহ বলেন ওয়া হুয়াল আজিজুল হাকিম, তিনি হচ্ছেন মহাপরাক্রমশালী প্রজ্ঞাময়। আলহামদুলিল্লাহ, এভাবে আল্লাহ তাআলা নিজের প্রশংসা করেছেন। তো ইমাম সাহেব তার হৃদয়ের সমস্ত ভালোবাসা দিয়ে, তিনি হৃদয়ের সমস্ত আকর্ষণ দিয়ে, ভালোবাসা দিয়ে, মহব্বত দিয়ে আল্লাহর প্রশংসা করেছেন এভাবে। প্রিয় বন্ধুগণ, এবার ইমাম সাহেব বলছেন যে তার জন্য প্রশংসা, আমরা যত প্রশংসা করি সেগুলো। এরপরে বলেন না, আমরা যা প্রশংসা করি তার চাইতে আরো বেশি প্রশংসা, এর উপরের প্রশংসা হচ্ছে আল্লাহর। প্রথমেও প্রশংসা আল্লাহর, শেষেও প্রশংসা আল্লাহর, প্রকাশ্যে প্রশংসা আল্লাহর, অপ্রকাশ্যে গোপনে প্রশংসা আল্লাহর, সকল অবস্থাতে প্রশংসা আল্লাহর। আল্লাহর প্রশংসা ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত তিনি আমাদের প্রতি সন্তুষ্ট না হন। এরপরে বলেন আল্লাহ আমাদের প্রতি সন্তুষ্ট হওয়ার পরেও তার প্রশংসা, কারণ ওহুয়াল কাবীরুল মুতাআল, তিনি হচ্ছেন সুউচ্চ সুমহান, তিনি মহিয়ান গরিয়ান মর্যাদাবান। সুবহানাল্লাহ, এভাবে তিনি আল্লাহর প্রশংসা করেছেন। প্রিয় ভাইয়ের আমার, তাই জীবনের সকল ক্ষেত্রে প্রশংসা কার করব? একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। এবার দেখুন, এই যে করোনা ভাইরাসের আক্রমণে এর ভয়ে আমরা সবাই লকডাউনের মধ্যে জীবনযাপন করছি। তো ইমাম সাহেব তিনি একটি আল্লাহর প্রশংসা করতেছেন যে আমরা যে লকডাউনের ভিতরে ঘরের ভিতরে আমরা যে ইবাদতগুলো করেছি সেগুলোর প্রশংসা তিনি এইভাবে করেছেন যে সকল প্রশংসা একমাত্র আল্লাহর। কেন? আমি দেখতে পাচ্ছি যে মুমিনদের মাঝে, মুসলমানদের মাঝে অসংখ্য কল্যাণ বিদ্যমান রয়েছে। সুবহানাল্লাহ। কেন? ঘরের ভিতরে কতবার কোরআনকে খতম দেওয়া হয়েছে, ঘরের ভিতরে কত রাকাত যে নামাজ আদায় করা হয়েছে, ঘরের ভিতরে কত মূল্যবান ইলমি কিতাবগুলো, ইসলামের কিতাবগুলো পাঠ করা হয়েছে, আর কত দর্স এবং কত ওয়াজ নসিহতের ব্যবস্থা ঘরের মধ্যে হয়েছে। সুবহানাল্লাহ। সত্যিই তো আমাদের জীবনে এই দু এক মাসে কোরআন এবং সুন্নাহর যে চর্চা আমরা ঘরের ভিতরে করেছি, আপনি আমাকে আমি নিজেকে প্রশ্ন করছি, কখনো এমনটি আমরা ঘরের ভিতরে করার সুযোগ পাই না। স্ত্রী সন্তানকে পরিবারকে নিয়ে নামাজ আদায় করার যে চিত্র, যে সৌন্দর্য পৃথিবীর জীবনে আমাদের আর আসে নাই। সুবহানাল্লাহ, আল্লাহ এই নিয়ামত দিয়েছেন এইবার, আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুগণ, এবার ইমাম সাহেব তিনি একটা চমৎকার কথা বলছেন যে আল্লাহর প্রশংসা হচ্ছে এই জন্য, তার জন্য এই সমস্ত প্রশংসা, কারণ তিনি আমাদেরকে আযাব থেকে বাঁচিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। যদি আল্লাহ রাব্বুল আলামিন আমরা যে অপরাধ করি, এই অপরাধের জন্য তিনি যদি আমাদেরকে পাকড়াও করতেন, তাহলে পৃথিবীর কেউ এই ভূপৃষ্ঠের ভিতরে কেউ বাঁচতে পারতো না। এ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফাতিরের 45 নম্বর আয়াতের মধ্যে বলছেন, ওয়ালাউ ইউআখিযুল্লাহু আন-নাসা বিমা কাসাবু মা তারাকা আলা যহরিহা মিন দাব্বা ওয়ালাকিন ইউআখিরুহুম ইলা আজালিন মুসাম্মা। আল্লাহ রাব্বুল আলামিন যদি মানুষ তারা যা উপার্জন করে এই জন্য তাদেরকে যদি পাকড়াও করতে চান, তাহলে এই ভূপৃষ্ঠের কোনো জীবজন্তু কেউ তার আযাব থেকে রেহাই পাবে না। সুবহানাল্লাহ। তাহলে দেখুন আল্লাহ আমাদেরকে ছাড় দিচ্ছেন, তবে ছাড় কিন্তু চিরকাল থাকবে না। এখন বিপদ না হলেও অন্য এক সময় হবে, অথবা মৃত্যুর পরে কিন্তু এই বিপদ থেকে আমি আপনি বাঁচতে পারবো না। এই জন্য এক আল্লাহর দিকে আমাদেরকে ফিরে যেতে হবে। তাই প্রশংসা হচ্ছে সে আল্লাহর, যিনি আমাদেরকে পাপ করার পরেও সুস্থ রেখেছেন, যার অবাধ্য হওয়ার পরেও আমাদেরকে তিনি বিপদ থেকে বাঁচিয়ে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। এবার ইমাম সাহেব আরেকটি গুরুত্বপূর্ণ পয়েন্ট আমাদেরকে বলছেন যে তোমরা যদি আবার সুন্দর জীবন ফিরে পাও, স্বাধীন জীবন যদি আবার ফিরে পাও, তাহলে কি তোমরা আবার পুনরায় অপরাধ, অন্যায়, অশ্লীলতার দিকে ফিরে যাবে? কোরআনের একটি আয়াত প্রথমে নিয়ে এসেছেন, এরপরে নিজের ভাব প্রকাশ করেছেন। সূরা মুহাম্মদের 22 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাহাল আসাইতুম ইন তাওয়াল্লাইতুম আন তুফসিদু ফিল আরদি ওয়া তুকাত্তিউ আরহামাকুম। তোমরা যদি ক্ষমতায় অধিষ্ঠিত হও তাহলে তোমরা কি পৃথিবীর বুকে ফাসাদ সৃষ্টি করবে এবং তোমরা কি আত্মীয়তার সম্পর্ককে ছিন্ন করবে? তাহলে দেখেন, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা কিন্তু ভালো কাজ নয়, একদম নগণ্যতম কাজ হচ্ছে, সামাজিক একটি বড় অপরাধ হচ্ছে কিছু হলে আত্মীয়তার সম্পর্ক নষ্ট করা। ভাই ক্ষমতাশীল হলে বোনের সাথে সম্পর্ক রাখে না, বোন ক্ষমতাশীল হলে ভাইয়ের সাথে সম্পর্ক রাখে না। এভাবে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা একটি জঘন্যতম অপরাধ সামাজিক। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, আমিন। তো এবার ইমাম সাহেব এবার নিজস্ব ভাষায় বলছেন যে তোমরা যদি ক্ষমতা পাও তাহলে কি পৃথিবীতে আবার ফাসাদ সৃষ্টি করবে? তোমরা কি আল্লাহ তাআলার কোরআনকে পিছনের দিকে ফেলে দিবে? তোমরা যদি আবার নিরাপত্তা পাও তাহলে কি তোমরা আবার অন্যায় অশ্লীল কাজ করবে? আল্লাহ তাআলার আযাব থেকে নিজেদেরকে নিরাপত্তা মনে করবে? তোমরা কি ওয়াতাত্তাবিউ আহওয়াকুম, তোমাদের প্রবৃত্তির পথ অনুসরণ করবে? নাউজুবিল্লাহ। তিনি আরো বলছেন, যদি তোমরা নিরাপত্তা পাও, বাজারে যদি আবার পুনরায় প্রবেশ করতে পারো, তাহলে কি ওয়াতাত্তাবিউ শাহওয়াতিকুম, তোমাদের এই শাহওয়াতকে, প্রবৃত্তির পথকে, খারাপ অন্যায় অশ্লীলতার পথকে তোমরা গ্রহণ করবে? তোমাদেরকে যখন আবার পুনরায় ডাকা হবে, বিসসালাতি, নামাজের দিকে, তখন কি তোমরা আবার আল্লাহর ডাকে তোমরা সাড়া দিবে না, এমন করবে? সুবহানাল্লাহ। সুতরাং আমরা জবাব দিচ্ছি না, আমরা এমনটি করব না, আমরা ফাসাদ সৃষ্টি করব না, আমরা আত্মীয়তার সম্পর্ক নষ্ট করব না, আমরা আমাদের রবের ডাকে সাড়া দিব। হ্যাঁ আমাদের রব, আমাদের উপর থেকে এই ভাইরাসকে তুমি উঠিয়ে নাও, এই বিপদ মুসিবতকে তুমি উঠিয়ে নাও, আমরা তোমার আনুগত্য করবো ইনশাআল্লাহ। তবে যারা বেঈমান তারা তো আনুগত্য করবে না, তাদের বিষয়টি ভিন্ন। এবার ইমাম সাহেব আরেকটি চমৎকার কথা বলছেন যে যারা অভাব অনটন থেকে মুক্ত হতে চায়, যারা বিপদে মুসিবতে সাহায্য পেতে চায়, তারা কিভাবে চাইবে? ইমাম সাহেব বলছেন, যদি তোমরা ভয় করো দারিদ্রতার, ফাবতাগুল গিনা ফি ফুকরাইকুম, তাহলে তোমরা তোমাদের ধন সম্পত্তি, তোমাদের মধ্যে যারা ফকির মিসকিন আছে তাদের খেদমত করে ধন সম্পত্তি তালাশ করো। সুবহানাল্লাহ। তাহলে ফকিরদের, অসহায় অনাহার ক্লিষ্ট মানুষের পাশে দাঁড়িয়ে ধন সম্পত্তি আল্লাহর কাছে চাওয়া যেতে বরকত হয়। ওয়াইন খিফতুম গালাবাতান, তোমরা যদি ভয় করো তোমাদের উপর শত্রুরা বিজয়ী হয়ে যাবে, তোমরা পরাজিত হবে, তাহলে ফাবতাগুন নাসরা ফি দুআফাইকুম, তোমাদের দুর্বলদেরকে সাহায্য করে তোমরা সাহায্য তালাশ করো আল্লাহর কাছে। সুবহানাল্লাহ। ফাবিহিম তুরজাকুন ওয়া বিহিম তুনসারুন, দুর্বলদের মাধ্যমেই ওইসব ফকির মিসকিনদেরকে সাহায্য সহযোগিতার মাধ্যমে তোমরা রিজিক প্রাপ্ত হয়ে থাকো, তোমরা সাহায্য পেয়ে থাকো। আর জেনে রাখো, অবিজুলমিহিম ওয়া কহরিহিম, তাদেরকে জুলুম করার মাধ্যমে, তাদের উপর তোমাদের ক্ষমতা প্রভাব বিস্তার করার মাধ্যমে তোমরা কিন্তু পরাজিত হবে। নাউজুবিল্লাহ। ক্ষমতার চাইতে ক্ষমতাশীল আছে। আজকে গোটা বিশ্ব মাথা নত করেছে এক করোনা ভাইরাস, দেখা যায় না এক ভাইরাসের কাছে। গোটা বিশ্ব আতঙ্কিত, কে রাষ্ট্রনায়ক কে প্রজা, কার কাছে বিশাল ক্ষমতা আছে, অস্ত্র শক্তি আছে, জনশক্তি আছে, অর্থনৈতিক সম্পত্তি আছে, শক্তি আছে, সমস্ত শক্তি আজ মাথা নত করেছে এক ভাইরাসের কাছে। আলহামদুলিল্লাহ। এই জন্য ইমাম সাহেব বলছেন যে জালিম জুলুম করে গরিব অসহায় অনাহার ক্লিষ্ট মানুষের উপর, অসহায় মানুষের উপর, দুর্বল মানুষদের উপর জুলুম করে তোমরা বিজয়ী হতে পারবে না, বরং এদেরকে সাহায্য করার মাধ্যমে তোমরা বিজয়ী হবে। সুবহানাল্লাহ। ইয়া রাব্বি লাকাল হামদু লাকাশ শুকর, কি দামি কথা। আমার বন্ধুগণ, এরপরে ইমাম সাহেব তিনি আমাদেরকে আরো চমৎকার একটা পয়েন্ট বলছেন, নসিহত করছেন যে যারা সম্মান মর্যাদা পেতে চায় তারা কোথায় পাবে? আল্লাহু আকবার। যারা বাঁচতে চায় অপমান লাঞ্ছনা থেকে কিভাবে বাঁচবে জেনে রাখো, ইমাম সাহেবের ভাষায় বলছি, ওয়ালামু আন্নাল ইজ্জাতা ফিত তাআহ ওয়া যিল্লা ফিল মাসিয়া। জেনে রাখো আল্লাহর আনুগত্যের মধ্যে রয়েছে তোমাদের জন্য সম্মান মর্যাদা। সুবহানাল্লাহ। জেনে রাখো আল্লাহর অবাধ্যতার মধ্যেই রয়েছে তোমাদের জন্য অপমান লাঞ্ছনা। নাউজুবিল্লাহ। এই সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন তিনি সূরা ফাতিরের 10 নম্বর আয়াতের মধ্যে বলছেন, মান কানা ইউরিদুল ইজ্জা ফালিল্লাহিল ইজ্জাতু জামিআ। যে ব্যক্তি সম্মান মর্যাদা চায় সে জেনে রাখুক একমাত্র আল্লাহ তাআলাই হলেন সম্মান মর্যাদার মালিক। সুবহানাল্লাহ। সুতরাং কার কাছে সম্মান মর্যাদা চাইবো? আল্লাহর কাছে। কিভাবে? আল্লাহর আনুগত্যের মাধ্যমে, আল্লাহ রাব্বুল আলামিনের অবাধ্যতার পথকে পরিহার করার মাধ্যমে। আল্লাহ তুমি সেই তৌফিক দান করো, আমিন।
এবার ইমাম সাহেব আরেকটি গুরুত্বপূর্ণ নসিহত করে তিনি আমাদেরকে বলছেন যে এক শ্রেণীর মানুষ আছে যারা নিফাক মুনাফিকি, আরেক শ্রেণীর মানুষ আছে ইমানদার। মুনাফিকদের চরিত্র কি? তারা এই বিপদ মুসিবত এই যে আল্লাহ দিয়েছেন এখান থেকে শিক্ষা গ্রহণ করবে, কিন্তু শিক্ষা গ্রহণ না করে যখন এই বিপদ মুসিবত চলে যাবে তারা কি বলবে? এইসব বিপদ মুসিবত এগুলো প্রাকৃতিক অবস্থা, আমাদের কাছে আসতেই পারে, আমাদের পূর্বপুরুষদের কাছেও এমন এসেছিল, পরে চলে গেছে, এগুলা মুনাফিকরা বলবে। কিন্তু মুমিনরা কি বলবে? মুমিনদের অবস্থা হচ্ছে এই যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে মুমিনরা ওয়া আখারুনা আতারাফু বিযুনুবিহিম খালাতু আমালান সালিহা ওয়া আখারা সাইয়্যা, তাদের ভিতরে কিছু বদ আমল ছিল, তাদের মধ্যে কিছু ভালো আমল ছিল। এই মুমিনগণ তারা নিজেদের পাপের কথা স্বীকৃতি দিয়েছে আল্লাহ তাআলাকে, আল্লাহ তাআলার কাছে তওবা করেছে। আশা করা যায় আল্লাহ তাআলা আসাল্লাহু আইয়াতুবা আলাইহিম, আল্লাহ তাদের তওবাকে কবুল করবেন, আলহামদুলিল্লাহ। এটা হলো মুমিনদের চরিত্র। তারা বিপদ মুসিবত আসলে আল্লাহর দিকে ফিরে যায়, আল্লাহর কাছে ক্ষমা চায়, তওবা করে এবং আল্লাহ তাআলা তাদের তওবাকে কবুল করবেন। কিন্তু মুনাফিকরা কি করবে? না, ওরা আল্লাহর কাছে দিকে ফিরে যাবে না, বলবে এগুলো দুনিয়ার জীবন আসতেই পারে, কিচ্ছু না, এই তো আল্লাহর রহমতে যে করোনা টিকা চলে আসতেছে, টিকা চলে আসলে আর মানুষের বিপদ মুসিবত আসবে না। এগুলো মুনাফিকরা, বেঈমানরা, পাপিষ্ঠরা, জাহান্নামীরা এই সমস্ত কথা বলবে। আর মুমিনগণ বলবে আল্লাহ আমাদেরকে মাফ করে দাও, আমরা অতীতে কিছু ভুল আমল করে ফেলেছি, আমাদেরকে ক্ষমা করে দাও। এভাবে তারা এক আল্লাহর দিকে ফিরে যাবে, আলহামদুলিল্লাহ। তখন আল্লাহ তাআলা তাদের গুনাহগুলি মাফ করে দিবেন, আখিরাতে তাদেরকে জান্নাত দিবেন, আলহামদুলিল্লাহ। তো এখানে শেষ করছি প্রথম খুতবা। দ্বিতীয় খুতবা ইমাম সাহেব তিনি একটা নসিহত করেছেন সুন্দর করে। তিনি বলছেন, হে আল্লাহর বান্দারা, আল্লাহর প্রশংসা করে কিন্তু আমরা কখনো শেষ করতে পারবো না, তার প্রশস্ত রহমতের প্রশংসা আদায় করে আমরা শেষ করতে পারবো না। তবে তোমরা আল্লাহর নিয়ামতগুলোর কথা স্মরণ করো, আল্লাহর দিনগুলোর কথা স্মরণ করো এবং আল্লাহর নিয়ামত তোমরা এভাবে হেফাজত করো আল্লাহর আনুগত্যের মাধ্যমে, আর আল্লাহর নিয়ামত বেশি করে আল্লাহর কাছে চাও আল্লাহর শুকর আদায়ের মাধ্যমে। এই নসিহত করেছেন। এরপরে তিনি কোরআনুল কারীমের সূরা নামলের 59 নম্বর আয়াত থেকে নিয়ে একেবারে সূরা নামলের শেষ পর্যন্ত 93 নম্বর আয়াত পর্যন্ত তেলাওয়াত করেছেন। এই মোট 34টি আয়াত তিনি তেলাওয়াত করেছেন, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তার প্রশংসা করেছেন, এত সুন্দর সুন্দর প্রশংসা করেছেন, নিয়ামতগুলোর কথা বলেছেন, মানব জাতিকে আল্লাহ কি কি নিয়ামত দিয়েছেন। আর কিছুক্ষণ পর পর বলেছেন আইলাহুম আল্লাহ, আল্লাহর সাথে কি তোমাদের আরো কোনো ইলাহ আছে যে তোমরা তার ইবাদত করবে? নাউজুবিল্লাহ, এক আল্লাহ আমাদের ইলাহ, আমরা তারই গোলাম। এভাবে আল্লাহ তাআলা বারবার তিনি তার নিয়ামতগুলোর কথা আমাদেরকে স্মরণ করিয়ে দিয়ে বলছেন আইলাহুম আল্লাহ, আল্লাহর সাথে আরো কোনো ইলাহ আছে? আর কোনো ইলাহ নেই, আর কেউ ইবাদত পাবে না। সুতরাং ইবাদত করবে একমাত্র কার? আল্লাহ। এবং তিনি আমাদেরকে শিরিক থেকে সতর্ক করেছেন। প্রিয় বন্ধুগণ, এখানে আমরা আজকের খুতবা সমাপ্তি ঘটাচ্ছি। পরিশেষে বলতে চাই, সমস্ত প্রশংসা হচ্ছে একমাত্র আল্লাহ তাআলার। হে আল্লাহ, তোমার জন্য যেন জীবনে প্রশংসা করতে পারি, জীবনের সকল ক্ষেত্রে যেন তোমার প্রশংসা করতে পারি, এই তৌফিক তুমি আমাদেরকে দান করো, আমিন। আসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।